কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের মধ্যে 6টা গুণ পাবে। কটা গুণ? মা বোনেরা শুনে নিন, 6টা গুণ আপনার মধ্যে আছে কিনা আপনি নিজেকে বাড়ি থেকে ভাববেন, আর না থাকলে তৈরি করবেন 6টা গুণ। কোরআনে আছে। মুসলিমাতিন, মেয়েটা মুসলমান কিনা খবর নেবে। মুমিনাতিন, মেয়েটা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে। কনিতাতিন, আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবে ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে যদি সঠিক তথ্য পেয়ে যাও মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদারও যত সুন্দরী মেয়ে হোক, যত মাস্টার ডাক্তার মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে কোনোদিন বৌমা করতে যাবে না। ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার প্রতি সহজে এক থালা ভাত পেড়ে দেবে না। ঠিক না বেঠিক? 4 নাম্বার হলো তাইবাতিনি, মেয়েটা তওবাকারিনী মেয়ে কিনা খবর নেবে, অনুশোচনাকারিনী মেয়ে কিনা খবর নেবে। 5 নাম্বার হলো খুব ইম্পর্টেন্ট, আবিদাতিন, মেয়েটা এবাদতকারিনী মেয়ে কিনা খবর নেবে, 5 ওয়াক্ত নামাজ পড়ে কিনা খবর নেবে, মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে। আরে এই যুবক ছেলেরা এই খবরটা ভালো করে নেবে। তুমি ক নাম্বার বুঝতে পারোনি না? হ্যাঁ, যারা বোঝার ঠিক বুঝে নিয়েছে। মানে তুমি ক নাম্বার? উচ্চ মাধ্যমিক পড়তে পড়তে একটা প্রেম করলো, গ্রাজুয়েশন করতে করতে আর একটা প্রেম করলো, এমএ করতে করতে একটা বাচ্চা নষ্ট করলো, পরে কার ঘাড়ে পড়লো আল্লাহই ভালো জানলো। রাগ করো না বাবা, অতি বাস্তব কথাটা আজ বলে গেলাম। চলুন একটু এগিয়ে যাচ্ছি। 6 নাম্বার হলো সাইহাতিনি, রোজাদার মেয়ে কিনা খবর নেবে। এই 6টা গুণ বিশিষ্ট মেয়েকে যদি তুমি বিবাহ করো, দুনিয়াতে শান্তি সম্মান পাবে, আখেরাতে জান্নাত পেয়ে যাবে। আমার বাপেরা চলুন, এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন, ঠিক না বেঠিক? এই পৃথিবী ধ্বংসের কিছু লক্ষণ বলে যাচ্ছি। 1 নাম্বার নবী বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে। আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, এমএ পাস, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেল। বুড়ো বুড়ি বাম্মার অনেকে ভাতও দেয় না, খবরও নেয় না, ঠিক না বে ঠিক? শুধু তাই নয়, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ওয়ায়ুকসারু জিনা, ব্যভিচার বেড়ে যাবে। ঘরের ভেতরে এখন ব্যভিচার চলছে, ঘরের বাইরে এখন ব্যভিচার চলছে, ঠিক না ঠিক? স্বামী স্ত্রী দুজনে চাকরি করে, স্যার একটা ম্যাডামের সঙ্গে গন্ডগোল করে বসে আছে, ম্যাডাম একটা স্যারের সঙ্গে গন্ডগোল করে বসে আছে। সন্ধ্যাবেলা দুজনে যখন বাড়ি আসছে, মোবাইলের নাম্বারগুলো ডিলিট করে দিয়ে সুফি সাহেব হয়ে দুজন ফেরেশতা বাড়ি ঢুকছে। দেখলে মনে হবে না। অনুরোধ করে বলে যাচ্ছি, এই ছেলে সাবধান হয়ে যাও। আল্লাহর নবী মেরাজে গেলেন, জান্নাত জাহান্নাম দেখলেন, জাহান্নামার গেটটা খুলতেই দেখলেন জাহান্নামার গেটে যুবক আর যুবতীদের লজ্জাস্থান থেকে পুঁজ আর রক্ত বেরোচ্ছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, মানহাউলা গিয়া কি জিবরাইল, ও ভাই জিবরাইল এরা কারা? জিবরাইল বলেন, আজুনাত, এরা হলো ব্যভিচারকারী নারী আর পুরুষ, পৃথিবীতে জেনা করে করে বেড়াতো, জেনা করে করে বেড়াতো। অনুরোধ করে বলে যাচ্ছি মায়েরা, বোনেরা, বাবাজিরা, যুবক ভাইয়েরা, বিবাহ করে নাও, ব্যভিচার করতে যেও না। ভালোবেসে বিয়ে করা ভালো নয়, বিয়ে করে ভালোবাসা ভালো। ভালোবেসে বিয়ে করা ভালো নয়, বিয়ে করে ভালোবাসা ভালো। একটা হালাল একটা হারাম, কোনটা করবে তুমি নিজের বিবেককে প্রশ্ন করে নিও। 3 নাম্বার হলো ওয়ায়ুকসারু শুরুবুল খমার, মদ পান বেড়ে যাবে, মদ পান বেড়ে যাবে, মদ খাওয়া বেড়ে যাবে। তবে এখানে যারা আছে সব বাংলা মাল কেউ খায় না, যা খাই ইংলিশ মাল, whisky, Kingfisher, McDonald, Black, wine, Red Mill, Block, Blind, এসব মদের নাম বললাম রে বাপ, যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কিরম কোরআনের আয়াত বলছি, লাউ ঠেলা। এই যুবক ছেলেরা শুনে নাও, আমার আল্লাহ জানিয়ে দিচ্ছে এই কোরআনে 4 জায়গায় মদকে হারাম করেছে। 4 জায়গায় মদ খাওয়া কোরআনে হারাম আছে। আল্লাহ কোরআনে বলছে, বান্দা শোনো, পৃথিবীতে যদি তোরা মদ না খাস, আমি আল্লাহ ওয়াদা করছি জান্নাতের ভিতরে 4টে নদী রেখেছি। কটা কটা কটা? 1 নাম্বার নদীর নাম পানির নদী, দুনিয়ার পানির পুরোপুরি উল্টো পানি। 2 নাম্বার নদীর নাম দুধের নদী, দুনিয়ার দুধের উল্টো দুধ। 3 নাম্বার নদীর নাম মধুর নদী, দুনিয়ার মধুর উল্টো মধু। 4 নাম্বার নদীর নাম হলো মদের নদী, মদ মদ। দুনিয়ার মদ খেলে মামাসির কোনো জ্ঞান থাকে না। আল্লাহ বলে, বান্দা শোন, পৃথিবীতে যদি 100% ইমান আনিস আর ভালো কাজ করিস, জান্নাতীদের যে মদ পান করাবো দুনিয়ার মদের পুরোপুরি উল্টো মদ। জোরে বলুন।
কি বুঝলেন? 4 নাম্বার হলো সুদ খাওয়া বেড়ে যাবে। হ্যাঁ বাবা, পাড়ায় বন্ধন টন্ধন ভালো চলছে? হ্যাঁ, আমার মা বোনরা বন্ধনের অফিসারদের গায়ে গায়ে বসে ঘেঁষাঘেঁষি করে বসে গ্রুপ গ্রুপ করছে। হ্যাঁ হ্যাঁ, কবরে ঢোকো, আদা রসুন বেটে দেবে আল্লাহ, ঢোকো কবরে। রাগ করো না বাপ, খবরদার সুদ কারবার করতে যাব না। সুদের সর্বনিম্ন হারাম কি জানেন? সুদের সর্বনিম্ন হারাম হলো মায়ের সঙ্গে ব্যভিচার করা। নাউজবিল্লাহ বলুন। মায়ের সঙ্গে কেউ ব্যভিচার করে না। নবী বলেছেন সুদের সর্বনিম্ন হারাম। আমার মা বোনদের হাতে ধরে বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, খবরদার সুদ কারবার করতে যেও না। সুদ হলো জনমের মতো হারাম, সুদ খাওয়া হারাম হারাম। আল্লাহর নবী বললেন সুদ খাওয়া বেড়ে যাবে। এরপরে নবী বললেন ঘুষ খাওয়া বেড়ে যাবে। তারপরে নবী বললেন পিতামাতার অবাধ্য সন্তান হবে। এখানে অনেক মানুষ বসে আছে, বাম্মার ভাত দেয় না, ঠিক না বে ঠিক? অনুরোধ করে বলে যাচ্ছি, খবরদার জীবনে কোনোদিন বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদাইও না। যাদের বাড়িতে বৃদ্ধ পিতামাতা বেঁচে আছে তাদের বাড়িতে আল্লাহর রহমত ঝরে ঝরে পড়বে। এই ছেলে, বাড়ি থেকে যখনও বেরোবে, বাড়ি থেকে যখনও বেরোবে, বাপ আর মা যদি বেঁচে থাকে, বাপ আর মা যদি বেঁচে থাকে, বাপ আর মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে। গাড়ির তলার ভেতরে ঢুকে যাবে, লরির তলার ভেতরে ঢুকে যাবে। আমার আল্লাহ করবে কি, বাম্মার দোয়ার ওসিলায় গাড়ির তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে। কি কি অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে? আর একটু হবে না? বন্ধ করে দেবো? হবে? ঠিক আছে, চিন্তা নেই, আর কয়েক মিনিটের মধ্যে শেষ করে দেবো বাপ। এরপরে আসছি পৃথিবী ধ্বংসের লক্ষ্য। এক মিনিট শুনে নিন, আপনারা শুনে যান, ডিস্টার্ব করবেন না কেউ, শুনে নিন। এরপরে বলা হলো পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে, যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই। ও বাবা গ্রামের প্রধান, নিজের নামটাও সই করতে পারে না, ও হলো গ্রামের প্রধান, ও নিজের চরিত্র খারাপ, ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। ঠিক না ঠিক? 1 ঘন্টা ওয়াজ করতে গেলে 3 ঘন্টা স্টাডি করতে হবে।
1 ঘন্টা পর ওয়াজ করতে গেলে 3 ঘন্টা কেতাব মোতালিয়া করতে হবে। সহজ জিনিস নয় বাপ ওয়াজটা। মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম বক্তা নয় বাপ। চলুন লাস্ট কথা, এই কথাটা যদি বুঝতে পারেন, আমি যতক্ষণ বক্তব্য রাখবো আপনাদের কাছে 3 ঘন্টা সময় চেয়েছি, মনে আছে আপনাদের? 3 ঘন্টা সময় চেয়েছি, অনুরোধ করে বলছি। স্কুলে যখন ক্লাস করি, মাদ্রাসাতে যখন ক্লাস করি, একটা ক্লাস 35 থেকে 40 মিনিট, আর এখানে একটা, ওখানে এক লেভেলের স্টুডেন্ট থাকে, ঠিক না বেঠিক? ক্লাস 9-এ গেলাম, 9-এর লেভেলের স্টুডেন্ট, এক লেভেলের স্টুডেন্ট। আর এখানে একটা ক্লাস করব আমি 3 ঘন্টার একটা ক্লাস, এখানে কিন্তু লেভেলটা এক লেভেল নয়, ঠিক না বেঠিক? শিক্ষিত, অশিক্ষিত, আপনার কি বলবো, মানে বয়োজ্যেষ্ঠ, সমবয়স্ক, আমার থেকে বয়োজ্যেষ্ঠ কম, কম বয়সী, শুধু তাই নয়, নারী, লিঙ্গের আলাদা, নারী পুরুষ, আবার চোরডান ডাকাত, রাগ করবেন না কেউ, খারাপ সেন্স নেবেন না, হ্যাঁ, হারামখোর, মদখোর, সুদখোর, সবখোর, CPM, Trinamool, BJP, Congress, Forward Bloc, RSP, পার্টিগত দিক আলাদা, সব সমস্ত শ্রেণীর মানুষকে নিয়ে বক্তব্য দেওয়া, ঠিক না ঠিক? ক্লাস করার থেকে ওয়াজ করাটা কঠিন, ক্লাস করার থেকে ওয়াজ করাটা কঠিন, এটা মনে রাখবেন। ওয়াজের মতো ওয়াজ করতে গেলে কঠিন, আর নইলে বলুন না ডবল MA pass লোক রে বাবা, ভারত সরকার এমনি মেডেল দিল, ডবল MA pass লোক তো একটা ইতিহাসের ওয়াজ করবো, it is very simple matters. একটা ইতিহাসের ওয়াজ ধরলেই তো একদম শেষ, 2 ঘন্টা ওয়াজ করবো, টেনে টেনে বলে দেবো, ব্যাস শেষ, ওতে কোনো লাভ হবে না বাপ। লাস্ট কথা, এই কথাটি ভালো করে শুনুন, প্লিজ অ্যাটেনশন। মা বোনেদেরকে বলছি, মায়েরা বোনেরা, আমার এই কথাটি মাথায় রাখুন, আপনাদেরকে আমি করজোড়ে বলছি, এই কথাটি মাথায় রাখুন, আমার এই কথাটি মাথায় রাখুন, এই কথাটি বুঝে নিন, যে কথাটি এখনই বলবো এটা গুরুত্বপূর্ণ কথা, গুরুত্বপূর্ণ কথা। এই কথা যদি বুঝতে পারেন, আমি যতক্ষণ বক্তব্য রাখবো আমার প্রত্যেকটা কথা বুঝতে পারবেন, আর আমার এই কথাটি যদি বুঝতে না পারেন, একটাও বক্তব্য আপনি বুঝতেই পারবেন না, যে কথাটি আমি এখনই বলছি শুনে নিন। কথা যখন ভেতরে থাকে, কথা তখন আমার গোলাম, কথা যখন বের হয়ে যায়, আমি তখন কথার গোলাম। বুঝতে পারলেন? আবার বলছি, এটা কলেজের আলোচনা, কলেজের আলোচনা, কিন্তু এটা সহজে মাথায় ঢুকবে না আপনাদের, সহজ করে বলি। কথা যখন ভেতরে থাকে, দুই ঠোঁটের মাঝখান দিয়ে জিভের দ্বারায়, দুই ঠোঁটের মাঝখান দিয়ে জিভের দ্বারায় আমি পরিবেশের উপরে নির্ভর করে যে ভাবেই আমি ওকে বের করব, ও সে ভাবেই বেরোবে। ঠিক না বেঠিক? তো কথা যখন ভেতরে থাকে, কথা তখন আমার গোলাম, আর কথা যখন বের হয়ে যাবে, আমি তখন কথার গোলাম। জাস্ট ফর এক্সাম্পল, আমি এখনই আপনাদেরকে মামাসি তুলে গালিগালাজ করতে পারবো? বলুন বলুন বলুন। পারবো না। কেন? পরিবেশ আমাকে বিবেক সাথ দেবে না, ঠিক কি না? এখন যদি আমি একটা বাজে রাফ ল্যাঙ্গুয়েজ ইউজ করে দিই, করার পরই অন ক্যামেরা চলছে না, ফট করে আমার ওই মুখ থেকে বের হয়ে যাওয়ার পরেই কিন্তু আমার টেনশন শুরু হয়ে যাবে, না জানি এর বিপক্ষে না কে কি বলে না বলে, এবার শুরু হয়ে গেল। এবার বুঝতে পারছেন ওয়াজ কি জিনিস? চলুন, আজকে আমার বক্তব্যের টপিকস কি থাকবে? তিনটে বিষয়ের উপরে আলোচনা। হুজুর মোটামুটি 12:30 একটা শেষ করে দিই। হ্যাঁ ঠিক আছে। তিনটে বিষয়ের উপরে আলোচনা। কটা কটা কটা? আমার সঙ্গে এবার কথা বলতে হবে। কটা? তিনটে বিষয়ের উপরে আলোচনা। কি কি? এক নাম্বার, যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া জমিনের তলা থেকে পানি তুলে পান করি, যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নেই কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, যার দেওয়া জমিনে ঘর বেঁধে থাকি, চাষ করে খাই, এ সমস্ত অবদান কার? জোরে বলুন। তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করব, সাজদা দেব, ভিক্ষা চাইব একমাত্র শুধুমাত্র কার কাছে? জোরে বলুন। ব্যাস, এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে। It is my concept. চলুন, তাই আজকে আমি প্রথমে আল্লাহ সম্পর্কে আপনাদের একটু ধারণা দেব, সৃষ্টিকর্তা আল্লাহ সম্পর্কে একটু ধারণা দেব। আপনাদের হয়তো অনেকের মনে হচ্ছে যে এ মাওলানা আবার আল্লাহ সম্পর্কে কি ধারণা দেবে, আমরা কি জানি না? অনেক কিছু জানেন জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা। আসুন একটু আলোচনা করি, করলেই বুঝতে পারবেন। চলুন, আল্লাহর পরিচয় হলো এই টোটাল কোরআনে চারটা। কটা কটা কটা? চারটা। এই টোটাল কোরআনে আছে। কি অসুবিধা হচ্ছে নাকি? না না না, ঠিক আছে। শোনেন একটা কথা বলি, হায়ার সেকেন্ডারি পরীক্ষা চলছে তো, একটু সাউন্ডটা মাথায় রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, হায়ার সেকেন্ডারি পরীক্ষা চলছে, একটু মাথায় রাখবেন, যেহেতু আমি একজন গভর্নমেন্ট সার্ভিস করি এবং এটা অ্যাকর্ডিং টু ইন্ডিয়ান লটাকে একটু ফলো করতে হবে আমাকে, আপনাকে ভারতের সংবিধান এবং আইন কানুনকে আমাকে ফলো করতে হবে বাপ, এটা মাথায় রাখুন। চলুন, এক নাম্বার হলো আল্লাহর পরিচয়। আল্লাহর পরিচয় হলো কটি? চারটে। আল্লাহর পরিচয় চারটে। আল্লাহর পরে স্থান হলো নবীদের। কাদের? নবীদের। নবীদের পরিচয় হলো তিনটে। কটা? তিনটে। তাহলে আল্লাহর পরিচয় কটা? চারটে। নবীদের তিনটে। আমার আপনার পরিচয় হলো মাত্র দুটো। কটা? এই কোরআনই আছে, এই কোরআনই আল্লাহ বলছেন আমার আপনার পরিচয় হলো মাত্র দুটি। চলুন আজকে এই তিনটে বিষয়ের উপরে, টু the পয়েন্টের উপরে কয়েক কটা কথা আপনাদেরকে আমি বলবো। আবার আমি অনুরোধ করছি আপনাদের কাছে, মা বোনদেরকে, বাবাজি যুবক ভাইদেরকে, আপনারা দয়া করে মেহরবানি করে একটু চলে আসেন। আল্লাহর পরিচয় চারটে কি কি আল্লাহ নিজেই বলছেন। কুল, কি বললাম? কুল, কুল নয়, কয় হস্যৌল কুল, কয় বয় হস্যৌল কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে। একটা কওয়ালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেল বা খাও। এজন্য যে ইমামের কোরআন পড়া সহি নেই, ওই ইমামের পেছনে নামাজ পড়া সহি নেই। খবরদার নয়, উচ্চারণটা ঠিক রাখুন। আল্লাহ বললেন কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী। আল্লাহ কারোর মুখোপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখোপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ হই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। ক্লিয়ার? আচ্ছা, আপনারা বুঝতে পেরেছেন এটা? হ্যাঁ, ব্যাস চলো। এবারে আল্লাহ বলছেন, বান্দা শোন, তোকে আমি তৈরি করলাম মায়ের পেটে। কিভাবে তোকে আনলাম? কোরআনে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খলকান আখর।
পবিত্র কোরআন 18 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুন, আয়াত নম্বর 12, আল কোরআন। আল্লাহ বলছেন, আমি আল্লাহ মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকনা নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইজামান ফাকাসাউনাল ইজামা লাহমা সুম্মা আনশানাহু খলকান আখর। আমি আল্লাহ ওই পানিটার 40 দিন পরে রক্তপিণ্ড করেছি, তার 40 দিন পরে মাংসপিণ্ড করেছি, তার 40 দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসই সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। মায়ের পেটে আমরা এসে গেলাম। বাপের চারটে অঙ্গ, বাপের কটা? চারটে। মায়ের চারটে, মায়ের কটা? চারটে। তাহলে মোট কটা হলো? আটটা। আল্লাহ নিজে দেয় পাঁচটা। কটা হলো? 13টা জিনিস দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে বাচ্চাকে তৈরি করে। বাড়ি থেকে ভাববেন, 13টা জিনিস। আজকের বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে দেখবেন আপনার জন্ম দেওয়া ছেলে কিনা তার প্রমাণ পেয়ে যাবেন। আপনার দেহের ভিতরে চারটে জিনিস আপনার বাচ্চার মধ্যে মিলবেই মিলবে, আপনার স্ত্রীর চারটে জিনিস মিলবেই মিলবে। আল্লাহ দেয় পাঁচটা। এই 13টা জিনিস দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে বাচ্চাকে তৈরি করে। এরপরে আল্লাহ বলে, বান্দা শোন, তো দেহের ভিতরে আমি মায়ের পেটের ভিতরে দেহ তৈরি করলাম, দেহের ভিতরে আমি চারটে গুরুত্বপূর্ণ অর্গান দিয়েছি। কয়টা? চারটে গুরুত্বপূর্ণ অর্গান। এক নাম্বার কি? এক নাম্বার হলো ব্রেন। কি বললাম? ব্রেন। আল্লাহ বলে, তুই তোর ব্রেনটাকে ঠিক রাখ, অযথা মাথা গরম করবি না, অযথা মাথা গরম করে ব্রেন স্ট্রোক করতে যাবি না, বেকার চিন্তা করে ব্রেনটাকে শেষ করবি না। আল্লাহ বলছে, কিসের চিন্তা তুই করিস? স্ত্রীর চিন্তা, ছেলে মেয়ের চিন্তা, ভাই বোনের চিন্তা, টাকা পয়সার চিন্তা, ব্যবসা বাণিজ্যের চিন্তা, কোনো টেনশন তোর করার দরকার নেই। তোর টেনশন হলে কাউকে বলার দরকার নেই, চলে আয়, চলে আয়, আমার ঘরে চলে আয়। আমার ঘরে এসে কখন আসবি? জনগণ যখন ঘুমিয়ে পড়বে তখন তুই বিছানা থেকে উঠে চলে আসবি। এসে আমার ঘরের ট্যাপ কলে অজু বানিয়ে নিবি। অজু করে নিয়ে আমার ঘরের ভিতরে ঢুকে 2 রাকাত সালাতুল হাজাতের নামাজ আদায় করবি। নামাজ আদায় করে সাজদায় গিয়ে তোর যা কাঁদার যা বলার সব তুই আমাকে বলবি, আমি আল্লাহ তোর সকল সমস্যার সমাধান দিয়ে দেব। এখনই একটা প্রশ্ন করবো, আপনারা বলুন তো দেখি, আরবে কি ছেলে কম ছিল? আল্লাহর নবী কেন তার কলিজার টুকরা কন্যা ফতেমাকে হযরত আলীর সঙ্গে বিবাহ দিতে গেলেন? শুনে নিন, আলীর অনেকগুলো গুণ ছিল, তার মধ্যে দুটো গুণ আপনাদেরকে বলছি, শুনে নিন। আর এই দুটো গুণ দেখে জামাই করবেন। এই মা বোনেরা যারা বসে আছেন শুনে নিন, কোন ছেলেকে জামাই করবেন? যাই তাই ছেলেকে জামাই করতে যাবেন না, সাদা চামড়া দেখতে যাবেন না, আর বড় লোক বিল্ডিং দেখতে যাবেন না, পাথরের ঘর দেখতে যাবেন না, বলে গেলাম। আর একলা বাপের একটা ছেলে দেখতে যাবেন না। অনুরোধ করে বলে যাচ্ছি, কোন ছেলেকে জামাই করবেন? যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবে। কটা কটা? যে ছেলের মধ্যে দুটো গুণ পাবে ওই ছেলেকে জামাই করবে। আজ আপনাদের বলে যাচ্ছি, যাদের বাপ মরে গেছে, ভাই বেঁচে আছে, বোন আছে, কোন ছেলেকে বোনাই করবে, দুলাভাই করবে? যে ছেলের মধ্যে দুটো গুণ পাবে। আর যারা যে সমস্ত ছেলে পুরুষদের বলে যাচ্ছি, কোন মেয়েকে বৌমা করবে? কোন মেয়েকে বৌমা করবে? যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে। কটা কটা কটা? ছটা গুণ এই কোরআনে আছে। তা আগে কোনটা বলবো, ছেলেদের না মেয়েদের? এই বাচ্চাগুলো খুব ডিস্টার্ব করছে, তোরা চুপ কর, তোরা তো বিয়ে করিস নি এখন। আচ্ছা আগে প্রথম ছেলেদের বলি। ছেলেদের কটা গুণ? দুটো। কি কি শুনে নিন। এক নাম্বার, এইগুলো কাজে লাগবে, আমি যেদিন মরে যাব আর যেদিন প্র্যাকটিক্যাল হবে সেই দিন কাজে লাগবে আপনাদের, এখন বুঝতে পারবেন না ওয়াজ। এক নাম্বার, ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। কি? সৎ ছেলে কিনা খবর নেবে। শুধু গালে দাঁড়িয়ে আছে দেখবেন না, শুধু মাথায় টুপি দেখবেন না, চরিত্রটা ঠিক আছে কিনা দেখবে। টোটালটা মিলে হলো সৎ, ঠিক না বেঠিক? দুই নাম্বার, ছেলেটি কর্মী কিনা খবর নেবে। হুজুর কর্মী শব্দটা বোঝে? কর্মী, কর্মী মানে পরিশ্রম করে, কুড়ে নয়, কুড়ে নয়। তাহলে এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা, দু নাম্বার ছেলেটি কর্মী কিনা, এই দুটো গুণ যে ছেলের মধ্যে থাকবে সেই ছেলেকে জামাই করবে। বলে গেলাম আজকের। তিন নাম্বার শ্রোতা। শ্রোতাদের কি দেখবেন? তিনটে জিনিস দেখবেন। এই বাচ্চা, এই বাচ্চা, শ্রোতাদের তিনটে জিনিস দেখবেন, যদি ঠিক থাকে জানবেন জলসার প্রতি আল্লাহর রহমত নাজিল হবে। এক নাম্বার, আপনাদের কি দেখবো? তিনটে জিনিস থাকতে হবে আপনার, মাস্ট। তিনটে জিনিস আপনাদের থাকতেই হবে শ্রোতাদের, যারা এখানে বসেছেন। অনুরোধ করে বলছি বাবা, হাতে ধরে বলছি, পায়ে ধরে বলছি, আমাকে খারাপ সেন্স নেবেন না, বাস্তব অভিজ্ঞতাটাকে তুলে ধরে আজকের বলছি আপনাদেরকে।
এক নাম্বার, শরীর পাক। আশা করি আপনাদের প্রত্যেকের শরীর পাক আছে, কেউ না পাক নেই। তবে হয়তো অনেকের অজু নেই, কিন্তু শরীরটা পাক আছে, ঠিক না বেঠিক? এক নাম্বার শরীর পাক। দুই নাম্বার কাপড় পাক। আশা করি আপনাদের প্রত্যেকের কাপড়গুলো নাপাক নেই, প্রত্যেকেই পাক কাপড়েই বসেছেন, ঠিক না বেঠিক? তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, জায়গা পাক। যেটা বলছিলাম হাওয়াই চপ্পল, মনে পড়ছে? রেমন্ডের কোট, চোস্তা পায়জামার হাওয়াই চপ্পল, জায়গাটা পাক আছে কিনা আমার সন্দেহ। কেন? এই যে প্লাস্টিকটার উপরে বসেছেন আপনারা, এই প্লাস্টিকটা হলো প্যান্ডেলওয়ালাদের নাকি? হ্যাঁ, প্যান্ডেলওয়ালাদের, তাই তো নাকি? ও আজকের এখানে দিয়েছে, কাল মরা বাড়ি, তারপরের দিন শ্রাদ্ধ বাড়ি, তারপরের দিন ফাংশন বাড়ি, ইত্যাদি ইত্যাদি জায়গায় দেবে। আবার বক্তব্য হয়ে গেলে দেখবেন কি অসুবিধা হচ্ছে বাপ? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। মাইকটা ভালো মাইক, একটাতেই হয়ে যেত না। আসলে অভ্যেসটা খারাপ আমার, আমি একটু অভ্যাস খারাপ, কেন জানেন? খালি এদিক ওদিক মুভিং করি তো, যার ফলে একটু আপ ডাউন হয়, কিন্তু মাইকটা যথেষ্ট ভালো মাইক। চলেন। আচ্ছা, টান টোন দিচ্ছে না বলে অসুবিধা হচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মালটা গরম হয়ে যাক, টেনে টুনে দিচ্ছি, চিন্তা নেই। 2-5 মিনিট 10 মিনিট যাক, টেনে দিচ্ছি বাপ, একটু দাঁড়ান। তো এবারে আসছি, জায়গা পাক, এই প্লাস্টিকটা পাক নেই। দেখবেন এই জলসা হয়ে গেলে জুতো পাই দিয়ে এর উপরে মানুষ চলবে। অরিজিনাল যারা নামাজি পরেশগার লোক, এশার নামাজ পড়ে এসেছেন, শরীর পাক কাপড় পাক, এই নাপাক জায়গায় বসবেন, আপনার গাটা নাপাক হয়ে যাবে। এজন্য আপনাদের হাতে ধরে বলছি, এর উপরে মসজিদ থেকে মশাল্লা গুনে এনে বুঝিয়ে দেবেন, আর দিয়ে একটাই গেট করবেন কি দুটো গেট করবেন, গেটে লিখে দেবেন বিনা অজুতে প্রবেশ নিষেধ। ব্যাস, বিনা অজুতে প্রবেশ নিষেধ। যে কটা ঢুকবে জানবেন সলিড। বাপেরা, আজ এই 30 বছর জলসা জীবন আমি কোনোদিন আল্লাহর কোরআন সামনে আমি কোনোদিন বেঅজুতে ওয়াজ করি নাই বাপ। আল্লাহ না করায় মরণ পর্যন্ত আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, এই তিনটে জিনিস ফলো রাখবেন। চলুন এবার আসছি বক্তা সম্পর্কে দু একটা কথা বলি। মাইকের সামনে এসে কিছু বলার নাম বক্তা নয়। মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম বক্তা নয়। তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না। কি বললাম?
কটা জিনিস? তিনটে। কি কি? এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, কি? জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনোদিন ব্যাকে আসে না। এক ঘন্টা ওয়াজ করতে গেলে, এক ঘন্টা লেকচার দিতে গেলে 3 ঘন্টা স্টাডি করতে হবে।